আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কিছু লেহেঙ্গা দেখাবো। এই লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের দোকানে নতুন চলে আসছে। তো এইগুলো কিন্তু আপনার টোটাল 4টা কালার থাকবে এবং এগুলো কিন্তু সম্পূর্ণ নেটের উপর অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। প্লাস আপনার এগুলোর সাথে হাঁটু সমান can can থাকবে। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে। যারা অনলাইনে নিতে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা সম্পূর্ণ হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি চার্জটা প্রথমে পে করতে হবে। তো এগুলো এক এক করে আমি খুলে দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের ভিডিওতে নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের ফেসবুক পেজে দেখতেছেন পেজটা আমাদের ফলো দিয়ে রাখবেন। তো আমি এক এক করে লেহেঙ্গাগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন লেহেঙ্গার ঘের দেখেন কতটা গর্জিয়াস। এই লেহেঙ্গাগুলো কিন্তু অনেক বড় ঘেরের। আপনারা এই যে দেখেন পাড়ের কাজগুলো দেখেন, প্যানেলের কাজ, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে। কালারটা আপনার ইউনিক কালার, এটা আপনার হ্যাঁ কপার গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা কালার। এটা ওড়না টাচটা দেখিয়ে দাও ভাইয়া। দেখেন ওড়নার কাজটা দেখেন, আপনার পুরোটা ওড়না আপনার অল ওভার গর্জিয়াস কাজ করা। পাড়ে যে কাজটা দেওয়া আছে এটাও আপনার স্টোন কাজ করা থাকবে, অনেক গর্জিয়াস। এটা টপসটা একটু দেখাও ভাইয়া, টপসটাও কিন্তু আপনার অনেক গর্জিয়াস থাকবে। আজকে এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা জায়গায় বিশেষ অনেক প্রাইস দিয়ে নিয়ে আসেন। এটা হচ্ছে আপনার সামনে এবং এটা হচ্ছে পেছনে, দুই হাতায় কাজ থাকবে, অনেক গর্জিয়াস টপস। তো আজকে আমরা এই লেহেঙ্গাগুলো অফার প্রাইস দিয়ে দেবো। আপনারা আমাদের বসুন্ধরা শাড়িজ নূর ম্যানশন মার্কেটের দোতলায় 8 নম্বর দোকান আমাদের চলে আসবেন ঝটপট করে। যারা আপনারা বিয়ের কেনাকাটা করতে যাচ্ছেন, যে না একটা গর্জিয়াস একটা প্রিমিয়াম লুকের একটা লেহেঙ্গা দিবেন বা আপনারা পরতে চাচ্ছেন, আমি বলবো যে এই লেহেঙ্গাগুলো আপনারা নেন। আমরা এই লেহেঙ্গাগুলো আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 12,500 টাকা। আপনার 12,500 টাকা হলে আপনার এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। এবং ক্যান ক্যানগুলো দেখিয়ে দাও তো ভাইয়া। দেখেন এগুলো কিন্তু 5 পার্টের লেহেঙ্গা, আপনার can can অনেক গর্জিয়াস, হাঁটু সমান ডাবল লেয়ারের can can আপনার এগুলো অনেক গর্জিয়াস, অনেক। 12,500 টাকা হলে আপনার এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের এই লেহেঙ্গার টোটাল 4টা কালার আছে, 4টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নিতে আসতে হবে কোথায়? আমাদের নূর ম্যানশন মার্কেটে বসুন্ধরা শাড়িজ দোতলায়। দোতলায় আসলে আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। আমাদের বসুন্ধরা শাড়িজে আসতে হবে এইগুলো নেওয়ার জন্য। অনেক গর্জিয়াস দেখেন, এটা হচ্ছে আপনার মিন্ট কালারের মধ্যে, কালারটা অনেক সুন্দর একটা কালার, গর্জিয়াস, কতটা গর্জিয়াস দেখেন। এটা প্রিমিয়াম লুকের লেহেঙ্গা যদি আপনারা নিতে চান, এগুলো দেখা গেছে 30-35 হাজার টাকা লাগবে, কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 12,500 টাকা। দেখেন ওড়নাটা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা একটা ছোট্টখাট্ট একটা শাড়ি, ওড়নাটা 12,500 টাকায় পাচ্ছেন।
দেখেন এটা হচ্ছে মফ ল্যাভেন্ডার কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। 12,500 টাকা থাকতেছে এই লেহেঙ্গাগুলো। ওড়না টপস অল ওভার গর্জিয়াস।
প্রত্যেকটা এরকম কাজ করা।
হ্যাঁ, প্রত্যেকটা এরকম গর্জিয়াস কাজ করা থাকবে এবং কাজগুলো কিন্তু দেখেন আপনার এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে। স্টোনগুলো একেবারে কাজ পাথরের, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে।
এই এটা।
এইটা হচ্ছে আপনার টপসটা, আমি একটু দেখিয়ে দিই। হ্যাঁ, টপসটাও গর্জিয়াস কাজ করা থাকবে। তো নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন বোন। আসসালামু আলাইকুম।